ভারত ও মিয়ানমার থেকে সাতত্রিশ হাজার টন চাল কিনল বাংলাদেশ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ভারত ও মিয়ানমার থেকে আমদানি করা সাতত্রিশ হাজার মেট্রিক টন চাল বাংলাদেশে এসেছে। এ চাল আমদানি করেছে খাদ্য অধিদপ্তর। বুধবার উনত্রিশ জানুয়ারি খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা ও জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলাম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, জি টু জি ভিত্তিতে মিয়ানমার থেকে বাইশ হাজার মেট্রিক টন আতপ চাল নিয়ে এমভি এটিএন ভিক্টোরি জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এছাড়া উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকে আমদানি করা পনেরো হাজার মেট্রিক টন সিদ্ধ চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে জাহাজ এমভি বিএমসি প্যান্ডোরা। উভয় দেশ থেকেই খাদ্য অধিদপ্তর চাল আমদানি করেছে জানিয়ে ইমদাদ ইসলাম বলেন, দ্রুতই জাহাজ থেকে চাল খালাস শুরু হবে, এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।